Welcome viewers, আবারও চলে এসেছি দাস হেল্প ব্লগ চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আগের পর্বে আমরা আমাদের যে যাত্রা পথে স্লিপার কোচ যে বাসটি ছিল, যে গাড়িটি করে আমরা যাত্রা উদ্দেশ্যে বেরিয়েছিলাম, সেই গাড়িটি সম্পর্কে দেখিয়েছি বা কখন গাড়িটি ছেড়েছিল সে সম্পর্কে আমরা দেখিয়েছি। তারপর এই যাত্রাপথের বেশ কিছুটা পথে এগিয়ে যাওয়ার পর আমরা কোথায় টিফিন করলাম এবং রাতের কোথায় খাবার খেলাম সে সম্পর্কে আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। যেতে যেতে বেশ কিছুটা পথ আমরা এগিয়েছি। আমাদের গাড়ি তিনটে পনেরোতে ছেড়েছিল, এখন প্রায় সাড়ে চারটে পাঁচটার দিকে। এই সময়ে আমরা কিছুটা যাওয়ার পর আমরা আমাদের যে গাড়ি সেখানে দাঁড়িয়েছে এবং প্রত্যেকে একটু ফ্রেশ হয়ে তারপর আমাদের যে ট্যুর অপারেটর ছিলেন তিনি আমাদেরকে টিফিন এবং জলের বোতল প্রত্যেককে দিলেন। টিফিনে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে জলের বোতল, একটি কেক রয়েছে, তার সঙ্গে একটি কলা এবং সিঙ্গারা, সেই সঙ্গে একটি সন্দেশ রয়েছে প্যাকেটের মধ্যে। প্রত্যেককে একই ধরনের টিফিন দেওয়া হয়েছে। আমরা টিফিন খেতে খেতে খানিকক্ষণ দাঁড়িয়ে রইলাম এবং কেউ কেউ রিফ্রেশ হয়ে গাড়ি তারপর গাড়িতে আবার উঠে পড়ল এবং আমাদের গাড়ি আরও সামনের দিকে এগোতে থাকলো। বেশ কিছুটা যেতে যেতে এরপর সাড়ে আটটা নটার দিকে আমাদের যে পার্কিং স্ট্যান্ড রয়েছে যেতে যেতে রাস্তার দিকে, সেখানে দাঁড়িয়ে আমরা রাতের খাবার খাবো। আমাদের গাড়ি দাঁড়িয়ে রইল এবং ট্যুর অপারেটররা তাদের খাবার দাবার তৈরি করার জন্য তারা ব্যবস্থা করতে থাকলো এবং সেখানে রান্না বান্না হবে। তারপর রাতের খাবার খেয়ে আমরা আবার আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাব। এখানে দেখি মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, আমি দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে রয়েছি, এখানটা ভালো ঠান্ডা রয়েছে এবং এখানে রান্না বান্না চলছে। রাতের যে খাবার, ভাত, ডাল, আলু পোস্ত, তার সঙ্গে ডিমের
ও বললো তো, বলছি তো।
তরকারি এখানে তৈরি হচ্ছে। আমরা রাতের খাবার খেয়ে এখানে যে যারা যারা শৌচাগারে যাচ্ছে, সুলভ মূল্যে যে শৌচাগার রয়েছে সেই শৌচাগারে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া চলছে।
হুম। ওই এদিকে তাকান।
প্রত্যেকে এখানে এক এক করে খেয়ে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমাদের গাড়ি আবার সামনের দিকে এগিয়ে চললো এবং আমরা সারা রাত ধরে আমরা গাড়ির মধ্যে যেতে থাকলাম। আবারও দেখা হবে সকালবেলায়। এই যাত্রাপথের কোথায় টিফিন করলাম এবং রাতে কোথায় খাবার খেলাম তোমাদেরকে সে সম্পর্কে এই ভিডিওতে দেখালাম। এর পরবর্তীতে আমরা কোথায় যে পৌঁছাবো সকালবেলায় তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে। আমরা আগের পর্বের যে স্লিপার কোচ গাড়িটি দেখিয়েছিলাম, সেই গাড়িতে করেই আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for.